সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিন তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে থাকার জন্য একটা ছোট ঘর তৈরি করলো। সমুদ্রের মাছ শিকার করে এবং বন থেকে ফলমূল খেয়ে বেঁচে থাকত। দিন সে খাবারের খোঁজে বনের গভীরে প্রবেশ করলো। বন থেকে সে যখন ফিরল তখন দেখল যে তার রান্না করা চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার এত কষ্টের ঘরটি শেষমেশ পুড়িয়েই দিলে! এই বলে সে মাতম করতে লাগলো আর নিয়তির উপর তিরস্কার করতে করতে ঘুমিয়ে। পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজ সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখেই তো আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। লোকটি তখন বুঝতে পারল যে ঘরে আগুন না লাগলে আমি কখনো বাড়িতে ফিরতে পারতাম না। আল্লাহ যা করেন তা মানুষের কল্যাণের জন্যই করেন, আমরা কেবল বুঝতে পারি না। মানুষ সর্বদা সকল অবস্থায় আল্লাহর উপর আস্থা রাখা উচিত। কখনো আল্লাহর উপর আস্থা হারানো ঠিক নয়। মহান আল্লাহ তাআলা সকল জীবের রিজিকদাতা ও সাহায্যকারী আর দয়ার সাগর। কাজেই প্রতিটি মুহূর্তে প্রতিটি পদক্ষেপে বান্দা আল্লাহর উপর আস্থা রেখে চলা প্রয়োজন। যে ব্যক্তি তার ব্যতিক্রম করে সে আল্লাহর দয়া পুরস্কার হতে বঞ্চিত হয় আর আল্লাহর গজবের সম্মুখীন হয়। এটাই চলে আসছে দুনিয়ার সৃষ্টির পর থেকেই।